এই ভিডিওটার শুরুতেই আমি স্যালিউট জানাতে চাই, স্পেশালি নর্থ বেঙ্গলবাসীকে আমি স্যালিউট জানাতে চাই, যারা শিলিগুড়িতে থাকেন, কুচবিহারে থাকেন, আসানসোলে থাকেন, নর্থ বেঙ্গলে যারা যারা থাকেন সবাইকে স্যালিউট জানাচ্ছি। আপনারা কি শুরু করেছেন, আপনারা কি দাপট দেখাচ্ছেন, আপনারা রেকর্ডের পর রেকর্ড দিচ্ছেন। পুরো পশ্চিম বাংলা সত্যি কথা বলতে কি খাদানকে রেকর্ডের সম্মুখীন করছে, এটা তো বলতেই হবে। কিন্তু এখন আমি যে দুটো বিষয় নিয়ে কথা বলবো এই ভিডিওতে, দুটোই প্রচন্ড ইম্পর্টেন্ট। আচ্ছা, আমি যদি এখন এই ভিডিওতে বলি যে সানডে সকাল দশটা পনেরো পর্যন্ত আমি এই আপডেটটা পাচ্ছি যে across across West Bengal total একশো কুড়িটা শো সোল্ড আউট হয়ে গেছে এখনই খাদানের, তাহলে এখান থেকে কি আমরা একটা আইডিয়া করতে পারছি না যে আজকে খাদানের বক্স অফিস কালেকশন ডে থ্রিতে কি আসতে চলেছে? ভাই, আমি এই বিষয়টা নিয়ে কথা বলছি। Thank you জানাবো একজন দেভিয়ান্স ভাইকে, thanks আ লট আমাদেরকে এই আপডেটটা পাঠাবার জন্য। আমরা এই বিষয়টা জানতে পারলাম সেই ভাইয়ের তরফ থেকে। একশো আঠেরোটা প্লাস শো অলরেডি Housefull মেরেছে। এই ভাই লিখছে, আমি তোমাদের বলি, Khadaan dominates the box office, update বাইশে ডিসেম্বর সকাল দশটা কুড়ি পর্যন্ত, advance booking shows an outstanding one hundred eighteen shows are nearly sold out across West Bengal. Khadaan fever has gripped the state, setting a new benchmark for cinematic success. Many more to come. ভাই, একশো আঠেরোটার ওপরে শো অলরেডি Housefull যাচ্ছে ওয়েস্ট বেঙ্গলে। তোমরা ভাবতে পারছো আজকে যখন আমি অপেক্ষা করছি কখন দেবদা পোস্ট করবেন আজকের নাম্বারটা, যে সানডেতে ডে থ্রিতে খাদানের Housefull কতগুলো গেছে, অলমোস্ট ফুল কতগুলো গেছে, ওই নাম্বারটা দেখার জন্য আমি ওয়েট করছি। সকাল দশটাতেই যদি একশো আঠেরোটার উপরে শো Housefull যায়, তাহলে গোটা দিনটা তো এখনো পড়ে আছে। এটার সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় নিয়ে ডেফিনেটলি কথা বলবো, যেটা বললাম যে আমি নর্থ বেঙ্গলবাসীকে thank you জানাতে চাই, আমি স্যালিউট জানাতে চাই তাদেরকে। যেভাবে নর্থ বেঙ্গলে টিকিট বিক্রি হচ্ছে খাদানে, ভাবতে পারবে না তোমরা। আমি তোমাদেরকে বলে দিই এখন, এই যে তোমরা স্ক্রিনশটটা দেখতে পাচ্ছ না, এই যে ফটোটা দেখতে পাচ্ছ, এগুলো সব নর্থ বেঙ্গল, জানো? এই দেখো, এই দেখো তোমাদের ছবি দেখাই, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছ? এখানে আমরা দেখে নিই, এসভিএফ সিনেমাস কুচবিহার বিকেল পাঁচটা পঁয়ত্রিশ almost full, Jaya cinema Jaya cinema city Cooch Behar বিকেল তিনটে পঁয়তাল্লিশ, সন্ধে সাড়ে ছটা sold out, new cinema Cooch Behar দুপুর একটা, সন্ধে সাড়ে ছটা অলমোস্ট ফুল যাচ্ছে। আইনক্স সিটি সেন্টার শিলিগুড়ি দুপুর তিনটে দশ এবং সন্ধে ছটা পনেরো almost full. INOX Vega circle mall Siliguri দুপুর দুটো পঁয়তাল্লিশ sold out. Carnival cinema Siliguri বিকেল পাঁচটা অলমোস্ট ফুল। নিউ সিনেমা শিলিগুড়ি সকাল দশটা পঁয়তাল্লিশ অলমোস্ট ফুল, দুপুর একটা পনেরো সোল্ড আউট।
ভাই বলতে হবে ভাই, গোটা পশ্চিম বাংলার মানুষ তারা যেন কোথাও গিয়ে একটা ঐক্যবদ্ধ হয়ে গেল খাদানকে সঙ্গে করে নিয়ে। মানে এই যে বাংলা মেনস্ট্রিম মাসালা ছবির যে খিদেটা বাঙালিদের মনে একটা ছিল যে বাংলা ইন্ডাস্ট্রি থেকে কবে একটা পুষ্পার মতন সিনেমা আসবে, কবে একটা জওয়ানের মতন সিনেমা আসবে, মানে আমি বলতে চাইছি এই গ্র্যান্ডার দেখবো যে বাংলা ইন্ডাস্ট্রিও চাইলে করে দেখাতে পারে। একদম ক্ষুধার্ত বাঙালি না ওয়েট করছিল এরকম একটা সিনেমার, আর তারা সেটা বুঝিয়ে দিচ্ছে। ভাই আমি লাস্ট কবে এরকম রেকর্ড দেখেছি মেনস্ট্রিম মাসালা ছবিতে আমার মনে পড়ে না। আমি যবে থেকে মানে একটা সময়ের পর থেকে আমার যে এজটাতে আমি বুঝতে শুরু করেছি যে এই ছবির এরকম ব্যবসা হলো, এই ছবির এরকম ব্যবসা হতে পারে, last ten years, last ten to fifteen years এইরকম বাপ লেভেলের রেকর্ড করতে পারেনি কোনো অ্যাকশন ফিল্ম, কোনো মাসালা সিনেমা বাংলার। এখন খাদানের রেকর্ডটা না আর আমরা স্পেসিফিক্যালি শুধু মাস অ্যাকশন ফিল্ম দিয়ে বলতে পারবো না, কোনো ফ্যামিলি ড্রামাও এরকম রেকর্ড করতে পারেনি। ওপেনিং ডেতে ওয়ান ক্রোর কালেকশন, সেকেন্ড ডেতে প্রায় দেড় কোটির কালেকশন, থার্ড ডেতে দু কোটির কালেকশন আসতে চলেছে। ভাই এটা খাদান রেকর্ড ভাই, এটা পুরো পশ্চিম বাংলার টলিউডের যে কোনো সিনেমার রেকর্ডকে ব্রেক করেছে। জাস্ট আনবিলিভেবল পারফরমেন্স দিচ্ছে খাদান। কেমন লাগলো এই ভিডিওটা ডেফিনেটলি কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু শেয়ার করো, একটু লাইক করো আর কমেন্ট করে জানিও এই আপডেটগুলো পেতে তোমাদের কেমন লাগছে। সকল দেভিয়ান্স ভাই বোনেদের অনেক thank you যারা আমাদেরকে প্রতিনিয়ত আপডেট পাঠাচ্ছ। টাটা।